আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি কিন্তু সবসময় ইলেকট্রিক বাইক নিয়ে কাজ করি। ইলেকট্রিক বাইকের কি কি সমস্যা এবং সমাধান, প্লাস আপনার কোন মডেলটি পছন্দ, বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের গাড়ি কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছে, মানে ই বাইক জার্নি শোরুমে। একই ছাদের নিচে যে কোনো মডেলের যে কোনো ব্র্যান্ডের গাড়ি কিনতে চাইলে ই বাইক জার্নিতে চলে আসুন এবং দামেও কিন্তু পাচ্ছেন রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা গাড়িতেই যা দাম তার চেয়ে পাচ্ছেন মানে ডিসকাউন্ট প্রাইসে। প্রত্যেকটা গাড়িতে আমরা কম বেশি একটা ডিসকাউন্ট দিই এবং কাস্টমারের সম্মানার্থে যতটুকু পারি চেষ্টা করি তার চেয়ে কম রাখার জন্য। তো ফ্রেন্ডস, আজকে আমরা যে গাড়িগুলো নিয়ে হাজির হয়েছি, এখানে দুই দুটি গাড়ি দেখতে পাচ্ছেন, কালার কিন্তু প্রায় সেম কিন্তু মডেল কিন্তু ভিন্ন। তো আমাদের একটি হচ্ছে এক্সপ্লয়েট ব্র্যান্ডের, খুবই উন্নত মানের এক্সপ্লয়েট ব্র্যান্ড, বাংলাদেশের একেবারে প্রথম সারির বলতে পারেন। তারা একেবারে 2015-16 সাল থেকেই গাড়িগুলো নিয়ে আসতেছে। তারা কিন্তু বর্তমানে যে গাড়িটি আমি দেখাবো, এই গাড়িটি কিন্তু আরো আপডেট করা হয়েছে, মানে এটা এক্সপ্লয়েট ব্র্যান্ডের ব্লেজ মডেলের গাড়ি। ব্লেজ মডেল হলো আগে ছিল সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, বর্তমানে সামনে পিছনে উভয় চাকাতেই হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, এটার স্পিডও বেশি, পাশাপাশি এনএফসি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এনএফসি মানে কি, একেবারে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। তো ফ্রেন্ডস, আমাদের এই জার্নি ব্লেজ গাড়িটি কিন্তু পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। তো আমাদের জার্নি রিজনেবল প্রাইসে পাচ্ছেন ব্লেজ গাড়িটি। এই গাড়িটির মধ্যে কি কি রয়েছে সবকিছুই আমি জানাচ্ছি সংক্ষিপ্তে, খেয়াল করবেন ফ্রেন্ডস। এটার মধ্যে সামনে পিছনে উভয় জায়গাতেই 350/10 চাকা ব্যবহার করা হয়েছে টিউবলেস, এবং রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক, মোটর ক্যাপাসিটি 1000 watt, শক্তিশালী ব্রাসলেস মোটর 1000 ওয়াট। গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে যাতায়াত করতে পারবেন প্রায় 60 থেকে 70 কিলোমিটার, 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি। এছাড়াও বাম পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে জার্নি পার্টনার প্লাস। অসাধারণ সুন্দর এই গাড়িটির স্পিড কিন্তু এই গাড়ির ব্লেজ গাড়ির তুলনায় একটু কম হলেও এটার মাইলেজ পাবেন দ্বিগুণ, কারণ এটার মাইলেজ দ্বিগুণ না, মানে প্রায় অনেকটা বেশি। এটার মধ্যে আমরা 60 ভোল্ট ব্যবহার করেছি ব্যাটারি, এটার মধ্যে 1000 ওয়াট মোটর, কিন্তু এটার চারিপাশে রয়েছে SS5 এর বাম্পার। খুবই সুন্দর এই গাড়িটির পার্কিং লাইটগুলো দেখতে খুবই গর্জিয়াস এবং সুন্দর। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু দুই চাকা তিন চাকা দুটি ভার্সনেই আপনারা পাচ্ছেন। তো আমাদের এই গাড়িটি যারা নিতে চান দ্রুত নক করতে পারেন। বর্তমানে এই গাড়িটি অফার চলছে 1,10,000 টাকার গাড়িটি আপনারা পাচ্ছেন মাত্র 98,000 টাকায় অল্প সময়ের জন্য, মানে এই মাসের মধ্যে যারা নেবেন তারাই পাবেন এই প্রাইজের মধ্যে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি মানে জার্নি পার্টনার প্লাস 98,000 টাকা যারা এই মাসের মধ্যে নেবেন, মানে এটা কি রানিং মাস, এটা কি মাস চলতেছে, অক্টোবর মাস, অক্টোবর মাস জুড়ে পাবেন এই অফারটি। আর ব্লেজ গাড়িটির অফারও থাকবে অক্টোবর মাস জুড়ে। অক্টোবর মাস জুড়ে যারা ব্লেজ গাড়িটি নেবেন দুইটি কালারে পাচ্ছেন, লাল এবং সবুজ কালারের মধ্যে, তারাও পাবেন এটা রিজনেবল প্রাইসে, মানে 1,05,000 টাকার গাড়িটি বর্তমানে শুধু 96,000 টাকা পাবেন। তো গাড়িটি যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের ই বাইক জার্নি শোরুমে চলে আসতে পারেন। আপনার পছন্দের গাড়িটি নিজের চোখে দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনি চাইলে সাথে করে নিয়ে যেতে পারবেন, আবার আপনি চাইলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।